Guys, welcome back to my channel. তো তোমাদের সবাইকে সকাল সকাল গুড মর্নিং। আর আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল সাতটা থেকে। মাসিদের বাড়ি এসেছি, আজকে সারাদিনের ব্লগটা দেবো। সারাদিন কি কি করছি, কি কি খাচ্ছি, কেমন বদমাইশি হচ্ছে, সবটাই ব্লগে শেয়ার করবো। এটা হচ্ছে মেশো, যিনি চলে গেলেন রান্নাঘরের দিকে। দিদি বসে আছে। Good morning
Good morning. আমার চুলের অবস্থা পার্লারে তোকে বলেছিল।
মেশো, হ্যালো করো, হ্যালো।
হ্যালো।
তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। এই তো মাসি,
এটা আমার ঠোঙ্গা।
ওইখানে একটা উনান আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই উনানটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট একটা জিনিস।
পূজা পূজা
এটা না থাকলে মনে হয় আমাদের খাওয়া দাওয়া হবে না। ওই মাসিদের বাড়ি এইখানে ওই উনানটা দিয়েই রান্না হয়। মাসি এখন গেছে আমাদের জন্য চা আনতে। ও
গ্যাসেও হয়, এটা না যে গ্যাসে হয় না, গ্যাসেও হয়।
শুধু ফোন ঘাটে, এর কোনো কাজ ধান্দা নেই।
এটা না যে গ্যাসে হয় না, গ্যাসেও হয়। মানে এটা বেশি হয়, গ্যাসে হয়, বাট গ্যাসে হয় না এটা না।
সেই মানে ছোটবেলা থেকে যখনই আসতাম, এখন তো বড় হয়ে গেছি, আসা তেমন হয় না। ছোটবেলা যখনই আসতাম এটাই হতো বেশি, এটাই হয়। ছোটবেলা থেকেই দেখে আসছি এগুলাই বেশি রান্না করা হয়, তাই বললাম এটা ছাড়া আমাদের পথ নেই। যে চার বিস্কুট আমার, আমি এটা খাবো। আমি আর বোন আর দাদা যাচ্ছি মার্কেটে।
আরে বস,
যদি বসু আবার আজকে হুম
কি হবে?
না, হ্যাঁ হ্যাঁ দাদা উঠে দেয় কিছু হবে না, ওইটা ওইটা ওইটা। আরে এইটা দোকানটা শুধু মার্কেটে চলে এসেছি, এখন খাবার অর্ডার দিয়েছি।
এত দেরি না, আমি দুইটা খাইনি তো, তোরা একটা খাতে পারবো, আমি খাবো না।
যদি ফিনিশ।
থেকে চলে এসেছি মাদের জন্য সিঙ্গারা, মাসি এই তো সবাই সিঙ্গারা, সবাদের জন্য সিঙ্গারা আনা হয়েছে। আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, ভালো থাকবে।